জয় হিন্দ বন্ধুরা, লেটেস্ট কিন্তু আপডেট নিয়ে আজকে হাজির রেখেছি বন্ধুরা। বিশাল জবরদস্ত কিন্তু ভিডিও খান তোমার কিন্তু হচ্ছে বন্ধুরা, বিশাল গুরুত্বপূর্ণ। দেখো তোমরা অলরেডি জানো যে ভ্যাকান্সি তোমাদের ইনক্রিজ হয়ে গেছে, ভ্যাকান্সি তোমাদের বেড়েছে, তোমাদের ছাব্বিশ হাজার থেকে কিন্তু ভ্যাকান্সি বেড়ে ছিচল্লিশ হাজার প্লাস হয়ে গেছে। তুমিও জানো আমিও জানি, কিন্তু তুমি একটা জিনিস মনে হয় জানো না এখনো, যে পুরো ভ্যাকান্সি কিন্তু ওয়েস্ট বেঙ্গলের না। তাহলে তোমাকে দেখতে হবে তোমার ডিস্ট্রিক্টে তোমার ক্যাটাগরিতে কত ভ্যাকান্সি বেড়েছে, চাই তুমি ছেলে হও বা মেয়ে হও, ঠিক আছে, তোমার ডিস্ট্রিক্টের তোমার ক্যাটাগরিতে কত ভ্যাকান্সি বেড়েছে। তুমি চাই জেনারেল হও, ওবিসি হও, ইডব্লিউএস হও, এসসি হও, এসটি হও, তোমার ক্যাটাগরিতে কত ভ্যাকান্সি বের হয়েছে একবার ফটাফট একদম দেখে নাও। আমি তোমাদেরকে একদম পুরো একদম ডেটা কিন্তু একদম লিখে রেখেছি। তোমাদের প্রথমে ভ্যাকান্সি কত ছিল বন্ধুরা, ঠিক আছে, এবং তোমাদের এখন তোমাদের ভ্যাকান্সি কত হলো, চাই তুমি মেল ছেলে হোক বা মেয়ে হোক, বর্ডার ডিস্ট্রিক্ট আর জেনারেল ডিস্ট্রিক্ট, ছেলে মেয়েরা ভিডিও খান গুরুত্বপূর্ণ দেখে যাবে, ঠিক আছে। তো দেখে নাও বন্ধুরা, এখানে তোমাদের সর্বপ্রথম দেখে নাও, তোমাদের যে প্রথমে তোমাদের ভ্যাকান্সি কিন্তু ছিল বন্ধুরা ছাব্বিশ হাজার একশো ছেচল্লিশটা, সেই ভ্যাকান্সি বেড়ে তোমাদের ছিচল্লিশ হাজার একশো সতেরোটা ভ্যাকান্সি হয়ে গেছে। এবং তোমাদের কিন্তু ওয়েস্ট বেঙ্গলের টোটাল ভ্যাকান্সি আছে border district general district total মেলে পাঁচ হাজার পাঁচশো প্লাস, কি বললাম, পাঁচ হাজার পাঁচশো প্লাস তোমাদের কিন্তু ভ্যাকান্সি এখানে আছে। এবার তোমাদেরকে বলবো ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকান্সি কত আছে বর্ডার ডিস্ট্রিক্ট এবং জেনারেল ডিস্ট্রিক্ট ছেলে মেয়েদের, মানে মেল ফিমেলদের, ঠিক আছে। তো সর্বপ্রথম দেখে নাও এখানে বন্ধুরা মেল জেনারেল জেনারেল ডিস্ট্রিক্ট মানে ছেলেদের জেনারেল ডিস্ট্রিক্টে কত ভ্যাকান্সি ছিল, যখন ছাব্বিশ হাজার ভ্যাকান্সি ছিল তখন কত ছিল আর এখন তোমাদের কত হলো। দেখো ইউআর ক্যাটাগরিতে প্রথমে ভ্যাকান্সি ছিল তিনশো উনিশটা, বেড়ে তোমাদের পাঁচশো তিরানব্বইটা হয়ে গেছে। ইডব্লিউএস এর ভ্যাকান্সি বন্ধুরা উনআশিটা ছিল, বেড়ে একশো সাতচল্লিশটা হয়ে গেছে। ওবিসিদের বন্ধু একশো পঁচাত্তরটা ভ্যাকান্সি ছিল, বেড়ে তোমাদের তিনশো ছাব্বিশটা হয়ে গেছে। এবং এসটি বালাদের উনচল্লিশটা ভ্যাকান্সি ছিল, বেড়ে কিন্তু তিয়াত্তরটা হয়ে গেছে। এসসি বালাদের কিন্তু এখানে একশো বিরাশিটা ছিল, বেড়ে কিন্তু তিনশো উনচল্লিশটা হয়ে গেছে। টোটাল তোমাদের ভ্যাকান্সি ছিল যখন তোমাদের ছাব্বিশ হাজার ভ্যাকান্সি ছিল তখন তোমাদের ভ্যাকান্সি ছিল সাতশো চুরানব্বইটা, এখন তোমাদের ছিচল্লিশ হাজার ভ্যাকান্সি হয়ে গেছে। সেই তুলনায় তোমাদের কিন্তু ভ্যাকান্সি বেড়েছে চোদ্দশো আটাত্তরটা হয়ে গেছে, মানে ডবল হয়ে গেছে বন্ধুরা। মানে সিলেকশনের চান্স নব্বই পার্সেন্ট না একশো এক পার্সেন্ট ভাই হয়ে গেছে। কেন ভাই, তুমি যদি পাঁচ পার্সেন্ট দশ নাম্বার ছাড় যেতে পাঁচ নাম্বার দশ নাম্বারে, তবুও তোমার সিলেকশন এবার হয়ে যাবে। কেন না ভাই, ভ্যাকান্সি ডবল হয়ে গেছে ভাই, ঠিক আছে, এটুকু মাথায় রাখবে। আর যারা এখনো কাট অফের ভিডিও আমার দেখে না দেখোনি, আবার ডিসক্রিপশন লিংক পেয়ে যাবা, দেখে নাও। দুদিন আগে ভিডিও বানিয়ে দিয়েছি কাট অফের ভিডিও, একদম সঠিক একদম কাট অফ ভাই, দেখে নেবা, একদম সিলেকশন হয়ে যাবে ভাই, মিলে নিও আমার কথা, ঠিক আছে। নেক্সট তোমাদের বলবো এবার ফিমেল মানে মেয়েদের জেনারেল ডিস্ট্রিক্টে কত ভ্যাকান্সি বেড়েছে। দেখো মেয়েদের এখানে কিন্তু বিশাল ভ্যাকান্সি বেড়েছে, মেয়ে ছেলেদেরও বেড়েছে মেয়েদেরও বেড়েছে ভাই, দুর্দান্ত ভ্যাকান্সি, মানে ডবল ডবল হয়ে গেছে সব, ঠিক আছে। এটা একবার দেখে নাও ভাই, দেখলে জান খুশি হয়ে যাবে ভাই সিলেকশনের দিকে, ঠিক আছে। তো এখানে দেখে নাও তোমাদের মেয়েদের জেনারেল ডিস্ট্রিক্টে ইউআর ক্যাটাগরিতে আগে ভ্যাকান্সি ছিল চল্লিশটা, বেড়ে কিন্তু ছিয়াত্তর হয়ে গেছে। ইডব্লিউএস এর আটটা ছিল, হয়ে গেছে ষোলোটা, ডবল ডবল। ওবিসিদের ছিল কুড়িটা, হয়ে গেছে উনচল্লিশটা। এসটিদের চারটে ছিল, আটটা হয়ে গেছে। এসসিদের একুশটা ছিল, তেতাল্লিশটা হয়ে গেছে। একুশ মানে বিয়াল্লিশ এক তেতাল্লিশ, মানে ডবল ডবল, ঠিক আছে। তো তোমাদের প্রথমে ভ্যাকান্সি ছিল মেয়েদের তিরানব্বইটা, হয়ে গেছে একশো বিরাশিটা, ঠিক আছে। এবার তোমাদের বলো বর্ডার ডিস্ট্রিক্ট ছেলেদের, বর্ডার ডিস্ট্রিক্ট ছেলেদের ভ্যাকান্সি ছিল প্রথমে ছশো পঁচানব্বইটা, বেড়ে কিন্তু এখন হয়ে গেছে বারোশো তেপ্পান্নটা, মানে বুঝতে পারছো ডবল। ইডব্লিউএস এর ভ্যাকান্সি ছিল প্রথমে চারশো ছেষট্টিটা, হয়ে গেছে ছশো পাঁচটা। ওবিসিদের ভ্যাকান্সি প্রথমে ছিল তিনশো বিরাশিটা, হয়ে গেছে ছশো অষ্টাশিটা। তোমাদের এসটি বালাদের ভ্যাকান্সি ছিল সাতাশিটা, হয়ে গেছে একশো সাতান্নটা। এসসি বালাদের ভ্যাকান্সি ছিল চারশোটা, হয়ে গেছে সাতশো উনিশটা। এবার তোমাদের টোটাল ভ্যাকান্সি বন্ধুরা প্রথমে ছিল দু হাজার তিরিশটা, হয়ে গেছে তিন হাজার চারশো বাইশটা। মানে ভাই বুঝতে পারছো জবরদস্ত ভ্যাকান্সি ভাই। মানে ভাই এই যে নকশাল ডিস্ট্রিক্ট আর জেনারেল ডিস্ট্রিক্ট মিলে যে ভ্যাকান্সি নাই, বর্ডার ডিস্ট্রিক্ট একলাই একটা ভ্যাকান্সি নিয়ে বসে আছে। তাহলে বর্ডার ডিস্ট্রিক্টের পাওয়ার খাত দেখে নাও ভাই। যারা বর্ডার ডিস্ট্রিক্ট দেখছো কমেন্টে একবার জাহিন লিখবা, তোমাদের একদম সিলেকশন হান্ড্রেড পার্সেন্ট কিন্তু হতে চলেছে। বাস তুমি যদি এক নম্বর দু নম্বর ছেড়ে যেতা, এবার তোমার সিলেকশন নিশ্চিন্ত। বাস তোমাকে মেডিকেল ফিজিক্যাল ফিট হবে বন্ধুরা, ফিট হতে হবে, ঠিক আছে। নেক্সট তোমাদের বন্ধুরা ফিমেলদের, ফিমেলদের এখানে কিন্তু দেখে নাও বর্ডার ডিস্ট্রিক্টের ফিমেলদের, ঠিক আছে। এখানে প্রথমে ভ্যাকান্সি হলো ইউআর ক্যাটাগরিতে তিরাশিটা, হয়ে গেছে একশো ছেষট্টিটা। ইডব্লিউএস এর বাহাত্তর কারণ ভ্যাকান্সি হয়ে গেছে চুরানব্বইটা। ওবিসিতে ছিল বন্ধুরা ছিচল্লিশটা, আর হয়ে গেছে একানব্বইটা। এসটি বলাদের নটা ছিল, হয়ে গেছে উনিশটা। এসসি বলাদের হয়ে গেছে এসসি বলাদের আটচল্লিশটা ছিল, হয়ে গেছে সাতানব্বইটা। টোটাল ছিল মেয়েদের এখানে দুশো আঠান্নটা, হয়ে গেছে চারশো সাতষট্টিটা। মানে বুঝতে পারছো সব ডবল ডবল ভ্যাকান্সি ভাই বেড়ে গেছে। আর এখানে তো বুঝতে পারছো ভাই কত ভ্যাকান্সি বেড়েছে, এখনো কিন্তু আরো ভ্যাকান্সি বাড়তে পারে, কি বললাম এখনো ভ্যাকান্সি বাড়তে পারে, টেন্টেটিভ ভ্যাকান্সি বলেছে এটা, ঠিক আছে। তো বন্ধুরা তোমাদের পুরো আগে পুরো তোমাদের ডাউট আশা করছি বন্ধুরা ক্লিয়ার হয়ে গেছে। কোনো সমস্যা হলে আমাকে কমেন্ট করে দেবো, ঠিক আছে। যারা এখন আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়নি ডিসক্রিপশন লিঙ্ক পেতে ওখানে যে জয়েন হয়েছে বন্ধুরা। তো আজকের ভিডিও এখানে এখানে ছিল বন্ধুরা। আর তোমরা একটা জিনিস কমেন্ট করবা যে দাদা নকশাল ডিস্ট্রিক্টের ভিডিও ওখানে এখনো বানাওনি, নকশাল ডিস্ট্রিক্ট ছেলে মেয়েদের কত ভ্যাকান্সি আছে, তো নকশাল ডিস্ট্রিক্টের কিন্তু আমি লিস্ট একদম ভিডিও বানিয়ে কিন্তু আমি দিয়ে দেবো, টেনশন নাই, ঠিক আছে। তো আজকের ভিডিও এখানে এখানে ছিল বন্ধুরা। আর নকশাল ডিস্ট্রিক্টে যারা যারা দেখছো আমার ভিডিও কমেন্ট করবা, তোমাদের কমেন্ট যদি আসে তাহলে আমি কিন্তু ভিডিও করে দেবো তোমাদের নকশাল ডিস্ট্রিক্টের ছেলে মেয়েদের কত ভ্যাকান্সি তোমাদের হয়েছে, ঠিক আছে, বেড়েছে। তো আজকে ছিল বন্ধুরা বর্ডার ডিস্ট্রিক্ট ছেলে মেয়েদের এবং নকশাল সরি জেনারেল ডিস্ট্রিক্ট ছেলে মেয়েদের আর বর্ডার ডিস্ট্রিক্ট ছেলে মেয়েদের বলে দিলাম। এখানে তোমাদের এটা হচ্ছে জেনারেল ডিস্ট্রিক্ট ছেলেদের, জেনারেল ডিস্ট্রিক্ট মেয়েদের, বর্ডার ডিস্ট্রিক্ট ছেলেদের, বর্ডার ডিস্ট্রিক্ট মেয়েদের। পুরো ডাউট ক্লিয়ার বন্ধুরা। তোমাদের ভ্যাকান্সি কত বেড়েছে দেখলা, ডবল। তো বেস্ট অফ লাক, তোমাদের এই কিন্তু তোমাদের স্বপ্ন পূর্ণ হয়ে যাবে। তো আজকের ভিডিও এখানে এখানে ছিল বন্ধুরা। নেক্সট ভিডিও কোনো জবরদস্ত আপডেট সঙ্গে মিলবো। চ্যানেল যদি নতুন হয়ে থাকে তো অবশ্যই লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও, বন্ধুকে শেয়ার করে দেবো। তব তক জয় হিন্দ, বন্দে মাতরম।